বিরিয়ানির জন্য এই যে পেঁয়াজ ভেজে উঠিয়ে নিয়েছি, এখন মুরগির মাংস ভাজছি, আর এদিকে পানিটাও ফুটে গেছে। এই যে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা, মুরগির মাংস ভাজছি আর পানি ফুটছে। আলুটা তো ভাজাই আছে, এবার চিকেন বন্ধ করে দিয়েছি। এই যে বিরিয়ানির জন্য চিকেন রান্না করছি, আর এখানে আছে দেখি এই যে ভাত, এখানে একটা বড় জায়গাতে আছে, এখানে একটা ছোট। দু কিলো চালের বিরিয়ানি হচ্ছে আজকে। তো ভাতটাকে আমি এই যে ঝরঝরে করে একদম রান্না করেছি। আর এখানে পেঁয়াজ বেরেস্তাতে একটু চিনি মাখিয়ে রেখেছি, আর এখানে গোটা মশলা গুঁড়ো করে রেখেছি। গোটা মশলা বিরিয়ানি খুব ভালো লাগে। মাংসটা হয়ে গেলে পরেই সাজিয়ে নেব। আমরা এবার বিরিয়ানি সাজাচ্ছি। এক লেয়ার দিয়ে দিয়েছি, এটা হচ্ছে দ্বিতীয় লেয়ার। দাঁড়াও একটু তেল দিয়ে দিয়েছি, তেল তো নয় ঘি, ঘিটাকে গরম করে দিয়ে দিলাম। আর এখানে আছে গোলাপ জল, কেওড়া জল, দুধের সঙ্গে গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর কিছু দেবো না। এবার ঢাকা দিয়ে ঢাকনা দাও। এই যে ঢাকা দাও। আজকে আর আটা দিলাম না, আটা দিলে পরে বেশি ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যাবে। মাঝে দাও নিয়ে এসো, সেখানে নোয়াটা উঠাও না, না উঠাতে পারবে তো। ছোটো দিকে দিয়ে দেবো। থাক, দমে বসা থাক, নোয়াটা চাপিয়ে দাও। সেম সেম বসিয়ে আছে, তার জন্য আটাটা দিলাম না। থাক, এই যে পনেরো মিনিট বসিয়ে রাখবো হাই হিটে।
ক মিনিট
ও কিছু বলবো? এই যে এবার বিরিয়ানি খাবো আমরা, তার জন্য খুলতে শুরু করেছি, সবাই মিলে বসবো। এই যে চিকেন বিরিয়ানির সঙ্গে ডিম দিয়েছি।
কেমন হয়েছে স্যার বলতে পার?
দারুণ হয়েছে।
দারুণ। আমাদের বাড়িতে মানে এইরকম রান্না খেয়ে খেয়ে কেনার বাজার থেকে কেউ খেতে যায় না, কেনাটা ভালোই লাগে না বলছে। দারুণ হয়েছে। তো আমরা সবাই মিলে একসঙ্গে বসে গেছি। আর বিরিয়ানি, বিরিয়ানি কালারটা দেখা একবার, দেখাই তো হয়নি কালারটা দেখা। এই যে কত সুন্দর কালারটা, ঠিক বুঝতে পারছি না, লাইট নাই বলে। এই যে ভাত একদম একটা একটা হয়ে আছে।
সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে।
হলো হলো হলো।
বলতেছি তো।
পর তারাবির নামাজ পড়ে এক ঘন্টা রেস্ট করে তারপরে তখন এখন কটা বাজে? দশটা নাকি? দশটার সময় বিরিয়ানি ভাত খাচ্ছি। এই যে বিরিয়ানিটা দেখুন কত সুন্দর হয়েছে, এই তো একেবারে ঝরঝরে হয়েছে, কালারটা খুব সুন্দর। কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
বাড়ি তৈরি করে খাওয়া আর কিনা খেতেই ভালো লাগে না নাকি?
আমি বলে না, টেস্টি বলে টেস্টি টেস্টি টেস্টি।
আরিস বাবু কেমন হয়েছে গো?
হ্যাঁ।
টেস্টি হয়েছে? ও এ সবাই একসঙ্গে বসে গেছি। আর মা এখন নামাজ পড়ছে, তারপরে খাবে। আর আব্বা তো বিরিয়ানি খায় না, সাদা ভাত খেয়েছে। আর ইসমাইল আগে খেয়ে নিয়েছে। আর এই যে উদ্দিন ঘরে খাচ্ছে।